বন্ধুরা, গ্রীষ্মকালে আমাদের মুখের জেল্লা হারিয়ে যায়, মুখ কালো হয়ে যায়, মুখের মধ্যে ট্যান পড়ে যায় বা পিগমেন্টেশন, পিম্পল আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তার সাথে সাথে বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের ঠোঁট খুব ড্রাই হয়ে যায় বা ঠোঁট দিয়ে রক্ত বেরোয়, চামড়া উঠে উঠে পড়ে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন রেমেডি যার সাহায্যে স্কিনজনিত যত সমস্যা সব দূর হয়ে যাবে, আর তার সাথে সাথে মুখে দারুণ জেল্লাও এসে থাকবে। পার্লার গিয়ে ফেসিয়াল করানোর কোনো প্রয়োজনই পড়বে না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে মুসুর ডাল। মুসুর ডাল আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী একটা ইনগ্রেডিয়েন্ট। মুসুর ডালের সাহায্যে কালার কমপ্লেকশন ফেয়ার হয়ে থাকে, তার সাথে সাথে ত্বকে থাকা যে ব্ল্যাক হেড, হোয়াইট হেড সেগুলো কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যায় আর খুব সুন্দর স্ক্রাবিংও হয়ে থাকে, যার ফলে ডেড সেলগুলো রিমুভ হয়ে গিয়ে ত্বকের মধ্যে দারুণ একটা জেল্লা এসে থাকে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি বেশি পরিমাণেরই মুসুর ডাল নিয়ে মিক্সির সাহায্যে দেখুন ভালো মতো করে পাউডার তৈরি করে নিলাম। এক আধ চামচ মুসুর ডালের পাউডার তৈরি করা সম্ভব হয় না, তাই বেশি পরিমাণের করে আমি স্টোর করে রাখবো। তো বন্ধুরা, চলুন এবার রেমেডিটি তৈরি করতে আর কি কি লাগবে দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা ছোট সাইজের আলু। তো বন্ধুরা, আলুর মধ্যে রয়েছে স্টার্চ, যার ফলে ন্যাচারাল ব্লিচের কাজ করে আর ত্বকের মধ্যে থাকা পিগমেন্টেশন বা দাগ ছোপকে পুরোপুরিভাবে কিওর করতে খুবই সাহায্যকারী। তো বন্ধুরা, এখানে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে আলুর পাল্পেরও ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, আলুটাকে মিক্সি জারের সাহায্যে ভালো মতো করে বেটে নিতে হবে, তাহলে আলুর পাল্পের ইউজ আপনারা এই রেমেডিতে খুব ভালো মতো করে করতে পারবেন। তো এবার কি করব, নিয়ে নেব মুসুর ডালের পাউডার। 2 চামচ মতো মুসুর ডালের পাউডার নিয়েছি আর আলুর সাথে মিশিয়ে দিয়েছি। তারপর আমাদের নিয়ে নিতে হবে দুধ। এখানে আপনারা কাঁচা দুধও ইউজ করতে পারেন যদি কাঁচা দুধ থাকে। আমার কাছে কাঁচা দুধ ছিল না, তাই ফ্রিজ থেকে বের করে আমি সেই দুধের ইউজ নিচ্ছি। আর এখানে দেখুন মিশ্রণটা না একটু পাতলা হয়ে গেছিলো, তাই হাফ চামচ মতো মুসুর ডালের পাউডার আরও অ্যাড করে দিয়েছি। আর দেখুন মিশ্রণটা একটু ঘন করে নিয়েছি। তো বন্ধুরা, দারুণ একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এটাকে আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করব। তো চলুন দেখা যাক কীভাবে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, মুখের মধ্যে যখন অ্যাপ্লাই করবেন লক্ষ্য রাখবেন মুখটা যেন পরিষ্কার থাকে, মুখের মধ্যে কোনো মেকআপ যেন না থাকে। আর ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করা সত্ত্বেও কিন্তু মুখের মধ্যে জমে থাকে অনেক ডাস্ট, অনেক নোংরা, সেগুলোকে ভেতর থেকে পরিষ্কার করার জন্য নিয়ে নিতে হবে দুধ আর তুলো। তুলোটাকে দুধের মধ্যে ভালো মতো ডুবিয়ে তারপর সেই তুলোর সাহায্যে মুখটিকে ভালো মতো করে পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, দুধ দারুণ একটা ক্লিনজার, যার ফলে মুখের রোমছিদ্রের মধ্যে জমে থাকা নোংরাগুলো খুব সুন্দর মতো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তারপর মুখটিকে যখন পরিষ্কার করে নেবেন, তারপরে এই প্যাকটিকে মুখের মধ্যে লাগিয়ে নিন। তো বন্ধুরা, লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে, প্যাকটি লাগানোর সময় না হালকা একটু রাব করতে করতে আমাদের প্যাকটিকে লাগাতে হবে। তো বন্ধুরা, যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, তাই আমি কিন্তু বেশি রাব করতে পারছি না। যদি আপনাদেরও সেন্সিটিভ স্কিন থাকে তাহলে সেক্ষেত্রে বেশি রাব করবেন না, শুধুমাত্র নর্মালি যেভাবে আমরা ফেস প্যাক লাগাই সেভাবেই লাগিয়ে নিতে হবে। আর যদি বন্ধুরা আপনার নর্মাল স্কিন হয়ে থাকে, সেক্ষেত্রে এই প্যাকটি লাগানোর সময় একটু হালকা একটু রাব করতে করতে প্যাকটিকে লাগিয়ে নিতে হবে। আর লাগানোর সময় মোটা লেয়ারে লাগাবেন, ঠিক আছে? যেহেতু সেন্সিটিভ স্কিন, সেন্সিটিভ স্কিনদের খুব সমস্যা হয়ে থাকে, রাব করলেই স্কিনটা খুব গরম হয়ে যাবে, স্কিনের মধ্যে রেডনেস এসে যাবে, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকবে। তাই যাদের সেন্সিটিভ স্কিন তারা আমি যেভাবে লাগাচ্ছি আপনাদেরও কিন্তু সেভাবে লাগিয়ে নিতে হবে। মুখে লাগানোর সাথে সাথে আমি কিন্তু গলায়ও প্যাকটিকে লাগিয়ে নিয়েছি। অনেকে মুখে শুধুমাত্র প্যাক লাগায়, গলায় লাগে না। সেক্ষেত্রে কী হয়, গলার কালার টোন আর মুখের কালার টোন আলাদা হয়ে যায়, যেটা দেখতে খুবই বাজে লাগে, বিচ্ছিরি লাগে। তো বন্ধুরা, প্যাকটি যদি বেঁচে যায় সেক্ষেত্রে আপনারা হাতেও লাগিয়ে নেবেন। আর কিছুক্ষণ রাখতে হবে, মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো রাখতে হবে, খুব বেশি রাখলে হবে না। তো যখন মনে হবে যে একটু টান টান লাগছে সেক্ষেত্রে প্যাকটিকে রিমুভ করতে হবে। তো প্যাকটিকে রিমুভ করার সময় দেখুন বন্ধুরা, নিয়ে নিতে হবে একটা ভিজে কাপড় বা রুমাল, সফট ধরনের কাপড় নেবেন, আর সেই কাপড়ের সাহায্যে হালকা একটু রাব করে করে মুছে নিতে হবে। এক্ষেত্রে বন্ধুরা প্যাকটিকে সরাসরি জলের মধ্যে ধুলে হবে না, জল দিয়ে সরাসরি মুখটিকে ধুলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তাই বন্ধুরা প্রথমে প্যাকটিকে মুছে নিতে হবে। সেক্ষেত্রে ডেড সেলগুলো খুব সুন্দর মতো রিমুভ হবে, তার সাথে সাথে যে ব্ল্যাক হেড বা হোয়াইট হেডগুলো থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যায়, আর ট্যানও খুব সুন্দর মতো রিমুভ হয়ে যায়, যার ফলে মুখের মধ্যে দারুণ একটা জেল্লা চলে আসে, খুব সুন্দর একটা ইনস্ট্যান্ট গ্লো পেয়ে থাকবেন আপনারা। তো বন্ধুরা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, যদিও আমার মুখের মধ্যে এখনও কিন্তু প্যাকটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়নি, পুরোপুরিভাবে পরিষ্কার করে যখন ধুয়ে আমি আপনাদের দেখাবো তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মুখের মধ্যে ইনস্ট্যান্ট কত সুন্দর জেল্লা এসে থাকে। মুসুর ডাল রঙকে ফর্সা করতে খুবই সাহায্যকারী। রেগুলার যদি আপনারা এই প্যাকটি ইউজ করে থাকেন তাহলে দেখবেন আপনারা একদম মানে আপনাদের রং সাদা দুধের মতো হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক হেড হোয়াইট হেডগুলোকে আলাদা করে কিন্তু আর তোলার প্রয়োজন পড়বে না, যেহেতু মুসুর ডাল ব্ল্যাক হেড হোয়াইট হেডকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তাই বন্ধুরা এভাবে করে দেখুন ভালো মতো করে মুছে নিচ্ছি। এবার হাতের মধ্যে লাগিয়েছি, আপনারা চাইলে এই প্যাকটিকে পায়ের মধ্যেও লাগাতে পারেন। স্নান করার আগে লাগাবেন, তাহলে দেখবেন স্নান করলে আপনাদের খুব ভালো ফিল হবে। এবার দেখুন বন্ধুরা প্যাকটিকে মুছে নেওয়ার পরে কিন্তু মুসুর ডালের ছোটো ছোটো গুঁড়িগুলো থাকবে, তো সেগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মুখটাকে মুছে নিচ্ছি। মুখটাকে মুছে নেওয়ার পরে আরও আমাদের কি কি করতে হবে সেগুলো কিন্তু করা খুবই দরকার। অনেকে কিন্তু শুধুমাত্র প্যাক লাগিয়েই ব্যাস হয়ে যায় কাজ শেষ, এমনটা করলে হবে না। এবার দেখুন বন্ধুরা আমাদের টোনারের ইউজ করতে হবে। যে টোনারটা আপনারা ইউজ করেন, পার্টিকুলার রোজ টোনার বলে নয়, যে টোনারটা আপনার স্কিনের মধ্যে শ্যুট করে সেই টোনার ভালো মতো করে লাগিয়ে নিন। মুখের মধ্যে যে রোম ছিদ্রগুলো ওপেন হয়েছে সেগুলোকে লক করা খুবই দরকার টোনার লাগিয়ে। তারপরে আমাদের ময়েশ্চারাইজার ইউজ করতে হবে। ময়েশ্চারাইজার লাগিয়ে আমাদের যে ফেসিয়ালের গ্লো সেটাকে আমরা লক করে নেব। তো বন্ধুরা এই স্টেপগুলো অবশ্যই আপনাদের করতে হবে প্যাক লাগানোর সাথে সাথে, তাহলে আপনাদের মুখের মধ্যে দারুণ জেল্লা এসে থাকবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ইনস্ট্যান্ট মুখের মধ্যে দারুণ গ্লো এসে গেছে। এবার দেখুন বন্ধুরা আমরা মুখের পরিচর্যা করে থাকি, কিন্তু ঠোঁটের পরিচর্যা কিন্তু আমরা অনেকেই করি না বা জানি না কীভাবে করব। তো সেক্ষেত্রে কী হয়, ঠোঁট আমাদের কালো হয়ে যায়। অনেকে স্মোক করা মানে যারা জেন্টস রয়েছে তারা স্মোক করে থাকে, সেই কারণেও কিন্তু ঠোঁট একদম কালো হয়ে যায়, বা অনেকের ঠোঁট অনেক ড্রাই থাকে, তাই ঠোঁট দিয়ে চামড়া উঠে থাকে, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে অ্যালোভেরা। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা নিচ্ছি, আপনাদেরও কিন্তু ফ্রেশ অ্যালোভেরা নিতে হবে। যদি অ্যালোভেরা না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু নিয়ে নেবেন, ঠিক আছে। এবার আমরা এই অ্যালোভেরার পাল্পের মধ্যে চাকুর সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নেব, যাতে অ্যালোভেরার পাল্পটি ইউজ করার সময় খুব সুন্দর মতো বেরিয়ে আসে, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, তারপরে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে হাফ চামচ মতো চিনি। চিনিটাকে হালকা একটু গুঁড়ো করে নেবেন হামামদাস্তার সাহায্যে, চিনির পাউডার করার দরকার নেই, হালকা একটু গুঁড়ো করব আর সেই চিনিটার ইউজ করব আমরা এইভাবে। অ্যালোভেরার মধ্যে চিনিটাকে আমি দিয়ে দিলাম, অল্প একটু চিনি লাগবে, হাফ চামচেরও কম। তারপরে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। তারপরে কি করতে হবে, এই অ্যালোভেরাটিকে নিয়ে আমরা ঠোঁটের মধ্যে ভালো মতো রাব করব। এতে কি হবে, ঠোঁটের মধ্যে থাকা ডেড সেলগুলো খুব সহজেই রিমুভ হয়ে যাবে, ঠোঁট খুব সফট হয়ে যাবে, ঠোঁটের মধ্যে যে ড্রাইনেস, সেই ড্রাইনেসটা কেটে যাবে। আর তাছাড়া বন্ধুরা, যাদের ঠোঁট খুব কালো তাদের ঠোঁট ধীরে ধীরে, মানে একদিনে তো হবে না, ধীরে ধীরে দেখবেন ঠোঁটটার যে কালো ভাব, সেই কালো ভাবটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো এইভাবে ঘষে নেওয়ার পরে তারপর মুছে নিতে হবে তুলোর সাহায্যে, জল দিয়ে ধুলে হবে না। তারপরে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে বিট। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে বিটের মধ্যে একটা দারুণ সুন্দর ন্যাচারাল কালার থাকে। তো এবার কি করব, বিটের একটা ছোট্ট টুকরো কেটে এটার মধ্যেও ছোট ছোট ছিদ্র করে নেব। তারপরে কি করবো, এই বিটটাকে আমরা দেখুন ঠোঁটের মধ্যে এভাবে হালকা করে ঘষে নেবো, যার ফলে কি হবে, ন্যাচারাল কালার ঠোঁটের মধ্যে এসে থাকবে। এখনই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদের লিপস্টিক লাগানোর বা কোনো বাম লাগানোর কোনো প্রয়োজন পড়বে না, ন্যাচারাল কালার এসে গেছে। তো রেগুলার যদি এই রেমেডিটি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনাদের ঠোঁটের কোনো ক্ষতি হবে না, বরং ঠোঁট আপনাদের খুব সুন্দর হয়ে উঠবে। যাদের ঠোঁট খুব কালো তাদের ঠোঁট খুব তাড়াতাড়ি পিঙ্ক হয়ে যাবে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন মুখের জেল্লাও এসে গেছে, আমাদের ঠোঁটও খুব সুন্দর পিঙ্ক পিঙ্ক সুন্দর হয়ে গেছে। আশা করছি আজকের রেমেডিটি আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।